আজকে আমরা জানব nispore fifty বা ফ্লুকোনাজল ক্যাপসুল এর কাজ, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, কারা এটি খাবেন না। নিসপোর ক্যাপসুলের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পিস পঞ্চাশ মিলিগ্রাম ক্যাপসুলের দাম আট টাকা করে। নিসপোর পঞ্চাশ মিলিগ্রাম, একশো পঞ্চাশ মিলিগ্রাম, দুইশো মিলিগ্রাম ও বাচ্চাদের জন্য সিরাপ ফর্মে পাওয়া যায় ফার্মেসিতে। nispore fifty কি? nispore fifty ক্যাপসুল একটি অ্যান্টি ফাঙ্গাল মেডিসিন। এটি ফ্লুকোনাজল নামে একটি সক্রিয় উপাদান দিয়ে তৈরি। এটি শরীরে বিভিন্ন ছত্রাক যেমন ফাঙ্গাল সংক্রমণ, যেমন মুখের ভিতর, ত্বক, কান, মূত্রনালী, এমনকি নারীদের ভ্যাজাইনাল ইনফেকশনেও ব্যবহার হয়। এটি কিভাবে কাজ করে? ফ্লুকোনাজল ছত্রাকের কোষ গঠন নষ্ট করে দেয়, ফলে ছত্রাক মারা যায় এবং সংক্রমণ কমে আসে। কাদের জন্য ব্যবহার করা হয় বা দেওয়া হয়? যেমন মুখে বা গলায় ফাঙ্গাল সংক্রমণ, নারীদের যোনিতে ছত্রাক সংক্রমণ বা ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস, ত্বক, পায়ের আঙ্গুল বা নখের ফাঙ্গাল ইনফেকশন, মূত্রনালীর সংক্রমণ দূর করে। খাওয়ার নিয়ম কি বা কিভাবে এটি খাবেন? আপনার ডাক্তার যেভাবে বলবে সেবন করতে সেভাবে সেবন করতে হবে। সাধারণত দিনে একবার খাওয়া হয়, খাবারের পর বা খালি পেটে। ডোজ পঞ্চাশ মিলিগ্রাম থেকে একশো পঞ্চাশ মিলিগ্রাম পর্যন্ত হতে পারে। এমন সময় দুইশো মিলিগ্রাম পর্যন্ত দেওয়া হয় রোগের ধরন অনুযায়ী। এখন জানুন পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো মাথা ঘোরা, পেট ব্যথা, ডায়রিয়া, গা বমি ভাব, র্যাশ বা চুলকানি। কখনো কখনো অ্যালার্জির মতো জটিল সমস্যা হতে পারে। তাই দয়া করে ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। কারা খাবেন না? যাদের ফ্লুকোনাজল বা এই ধরনের ওষুধে অ্যালার্জি আছে, যারা লিভার বা কিডনি রোগে ভুগছেন, গর্ভবতী বা দুগ্ধদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। সতর্কতা, যেসব সতর্কতা মেনে এই ওষুধটি খেতে হবে। এই ওষুধটি সবার জন্য উপযোগী নাও হতে পারে। ডাক্তার যদি আপনাকে এটি প্রেসক্রাইব করেন তবেই খান। নিজে থেকে ওষুধ খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। এই ওষুধটি খাওয়ার ফলে দুর্বলতা লাগতে পারে, তাই ডাক্তারের পরামর্শ নিয়ে এটি সেবন করুন।